দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর ভাবা হয়েছিল বাংলাদেশের রাজনীতি থেকে একটি অধ্যায়ের চিরতরে সমাপ্তি ঘটেছে। কিন্তু ইতিহাস কি এতটাই সরল যে বিএনপি দীর্ঘ দেড় দশকে আওয়ামী লীগের হাতে নির্যাতিত হয়েছে, সেই বিএনপি কি শেষ পর্যন্ত আওয়ামী লীগকে বেঁচে থাকার অক্সিজেন হয়ে দাঁড়াবে? শুনলে অবাস্তব মনে হলেও বাংলাদেশের আগামী ক্ষমতার সমীকরণ তাই বলছে। বিএনপির সাহায্য ছাড়া আওয়ামী লীগের ফেরা প্রায় অসম্ভব, আর বিএনপিকে টিকিয়ে রাখতে হয়তো একদিন আওয়ামী লীগকে প্রয়োজন হবে। আজ আমরা উন্মোচন করব এমন এক রাজনৈতিক ছক যেখানে শত্রুর আর মিত্রের সীমানা মিশে যাচ্ছে এক অদ্ভুত গোলকধাঁধায়। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের প্রথাগত ভোট ব্যাংক ধস নেমেছে। তবে এই ভোটাররা কোথায় যাচ্ছে? আমরা দেখছি এক অদ্ভুত সার্ভাইভাল পলিটিক্স। আওয়ামী লীগের একটি বড় অংশ যেখানে ধানের শীষের মিছিলে যোগ দিচ্ছে, কিন্তু এটা কি আদর্শিক পরিবর্তন? মোটেও না। এটা নিছক টিকে থাকার লড়াই। মামলা, হামলা আর সামাজিক বিচ্ছিন্নতা থেকে বাঁচার জন্য তারা এই কাজ করতেছে। কিন্তু এর চেয়ে বড় বিপদের নাম জামায়াত ইসলাম। আওয়ামী লীগের একটি বড় অংশ যারা বিএনপিকে চরম ঘৃণা করে, তারা এখন নীরবে জামাতের দিকে ঝুঁকছে। মজার ব্যাপার হলো, বিএনপি থেকে একটি সুসংগঠিত অংশ জামাতের দিকে ঝুঁকে যাচ্ছে। ফলাফল, বিএনপি এবং আওয়ামী লীগ উভয় দলই তাদের আদর্শিক কর্মী হারাচ্ছে, যা দীর্ঘমেয়াদের জামাতের একটি অপরাজয়ের শক্তিতে পরিণত করতে পারে। প্রশ্ন হলো, আওয়ামী লীগ কিভাবে ফিরতে পারে? প্রথম সম্ভাবনাটি হলো বিএনপি নিয়ন্ত্রিত প্রত্যাবর্তন। বিএনপি যদি নির্বাচনে জেতে, তবে জামাতের উত্থান ঠেকাতে তারা আওয়ামী লীগকে সীমিত পরিসরে রাজনীতি নামার সুযোগ করে দিতে পারে, অনেকটা এরশাদের জাতীয় পার্টির মতো। ফরিদপুর, মাদারীপুর বা গোপালগঞ্জের মতো দুই একটি পকেটে সীমাবদ্ধ থেকে আওয়ামী লীগকে হয়তো পনেরো বিশটি আসন নিয়ে টিকে থাকবে। তারা হবে বিএনপির একটি গৃহপালিত বা পুতুল দল, অর্থাৎ রাজনীতি থেকে তারা থাকবে কার্যত ক্ষমতাহীন। এটি হবে আওয়ামী লীগের জন্য এক প্রকার রাজনীতিক তিলে তিলে মৃত্যু। আওয়ামী লীগের দ্বিতীয় পথটি খোলা আছে যে নাটক আরও নাটকীয়। যদিও আগামী নির্বাচনে বিএনপি হেরে যায় এবং জামাতের প্রশাসনিকভাবে নিজেদের সফল প্রমাণ করতে পারে, তবে বিএনপি অস্তিত্ব সংকটে পড়বে।
তখন জামায়াতকে মোকাবেলা করতে বিএনপি নিজেই আওয়ামী লীগকে সম্মানজনক বা দর কষাকষির মাধ্যমে ফিরিয়ে আনতে পারে। তখন আর পনেরো বিশটি আসন নয়, বিএনপি নিজে পিঠ বাঁচাতে আওয়ামী লীগকে আশি থেকে একশো আসনে ছাড় দিতে দ্বিধা করবে না। দুই হাজার ত্রিশ সালের পর আমরা হয়তো দেখব এক অকল্পনীয় দৃশ্য, আওয়ামী লীগ বিএনপি একই মঞ্চে দাঁড়িয়েছে জামাতকে ঠেকানোর জন্য। আর ঠিক সেই সুযোগটাই নেবে আওয়ামী লীগ। বিএনপি তখন দুর্বল হবে, আওয়ামী লীগ তার গাপটি মেরে থাকবে, সমর্থকদের নিয়ে আবার চালকের আসনে বসার চেষ্টা করবে। তখন হয়তো পাশা উল্টে গিয়ে বিএনপি হয়ে পড়বে আওয়ামী লীগের উপর নির্ভরশীল। তবে রাজনীতিতে শেষ বলে কিছু নেই। আজ যারা একে অপরের রক্তপিপাসু, কাল তারাই ক্ষমতার প্রয়োজনে একে অপরে হাত ধরবে। এটাই কি বাংলাদেশের ভবিষ্যৎ? জামাতের ক্রমবর্ধমান শক্তি কি সত্যি বিএনপি আর আওয়ামী লীগকে এক সুতোয় গেঁথে দিবে, নাকি আওয়ামী লীগ ইতিহাসের আস্তা কুড়ের? আপনাদের কি মনে হয়, জামাতকে ঠেকাতে বিএনপি কি সত্যি কোনোদিন আওয়ামী লীগের সাথে সমঝোতা করবে, নাকি এই দুই দলের দুর্বলতার সুযোগে জামাত হবে বাংলাদেশের আগামী প্রধান শক্তি? আপনার মূল্যবান মতামত।